গল্পের শুরুতেই আমরা দেখতে পাই বরফে ঢাকা একটা নদীর ওপর দিয়ে একটা মানুষ হেঁটে যাচ্ছে। তার চোখে মুখে স্পষ্ট দুশ্চিন্তার ছাপ, আর এই লোকটার নাম অহন। এরপরে গল্প চলে আসে উনিশশো নয় সালের সতেরোই জানুয়ারি রাশিয়ার একটা শহরে। একটা ছোট্ট ঘরে বসে কয়েকজন কোরিয়ান বিপ্লবী অহনকে নিয়ে আলোচনা করছে। তাদের মধ্যে লি নামের একজন বলে যে, আমার মনে হয় অহন মারা গিয়েছে। কিন্তু কিং নামের অন্য একজন তখন বলে ওঠে যে, আরে না, দেখো অহন একদিন ঠিকই ফিরে আসবে। এরপর পেছন থেকে আরও একজন বলে ওঠে যে, আমার মনে হয় অহন জাপানি গুপ্তচরদের দলে যোগ দিয়েছে। তখন জিন নামের আরও একজন বলে যে, কারো সম্পর্কে না জেনে কোনো কথা বলা উচিত নয়, হতে পারে সে কোনো বিপদে পড়েছে। মানে নানা মানুষজন অহনকে নিয়ে নানা মন্তব্য করে যাচ্ছিল। ঠিক তখনই ঘটে অহনের এন্ট্রি। অহনকে দেখে তো সবাই পুরো অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে, আর অনেক মানুষ তো তাকে দেখে বেশ খুশিও হয়। তবে সেখানে থাকা কিছু সিনিয়র পার্সন বলে যে, তোমার জন্য আমাদের অনেক কমরেডকে মারা যেতে হয়েছে, শুধুমাত্র তোমার বোকামির জন্য। তো এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা চল্লিশ দিন আগের একটা ভয়ঙ্কর যুদ্ধ দেখতে পাই। এখানে কোরিয়ান আর জাপানি সৈন্যদের মধ্যে একটা লড়াই চলছিল, যেখানে কোরিয়ানরা জাপানিদেরকে প্রায় ধরাশায়ী করে ফেলেছে, আর ওই যুদ্ধে কোরিয়ানরা জাপানি সৈন্যদেরকে সবাইকেই প্রায় হত্যা করে ফেলেছিল। আর তখন তাদের জেনারেল মোরকে তারা আটক করে। এরপরে অহন মোরকে জিজ্ঞাসা করে যে, তুমি কেন আমাদের সাধারণ মানুষদের উপর আক্রমণ করছিলে? তোমার কি একটুও মানবতা বলে কিছু নেই? তুমি নৃশংসভাবে আমার দেশের মানুষদেরকে হত্যা করেছ। এতগুলো মানুষকে হত্যা করতে তোমার বিবেক একটু কাঁপল না? উত্তরে মোর বলে যে, আমি আমার এই কাজের জন্য একটু লজ্জিত নই, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। এমন কথা শুনে তো লি অনেকটা রেগে যায় আর মোরকে মারতে আসে, কিন্তু অহন বলে যে, ওকে মেরো না, ওকে আমরা ছেড়ে দেব, যাতে সে নিজেকে শোধরানোর আর একটা সুযোগ পায়। অহনের কথা শুনে লি অবাক হয়ে যায়, আর সঙ্গে বাকি কমরেডরাও তার এই সিদ্ধান্তের বিরোধিতা করে। তবে অহন কারো কথা না শুনে জেনারেল মোর এবং তার সঙ্গে কিছু সৈন্যদেরকে মুক্তি দিয়ে দেয়। আর এই সিদ্ধান্তের কারণে তো অহনের উপর সেখানে থাকা সবাই বিরক্ত হয়ে যায়। এরপর অহন সবাইকে নিয়ে একটা জায়গায় আশ্রয় নেয়, কারণ টানা এভাবে যুদ্ধ করার কারণে কমরেড সহ অনেকেই ক্লান্ত হয়ে পড়েছে। অহন তখন তাদেরকে বলে যে, তোমরা এখানে একটু বিশ্রাম নাও, আমি পাশের গ্রাম থেকে খাবার নিয়ে আসি। অহন যখন খাবার আনতে যায়, ঠিক তখনই জাপানি জেনারেল মোর তার সৈন্যদেরকে নিয়ে পেছন থেকে কামান দিয়ে আক্রমণ করে সেখানে থাকা সবাইকেই তো মেরে ফেলে। এরপর অহন যখন গ্রাম থেকে খাবার নিয়ে ফিরে আসে, তার সৈন্যদের এই অবস্থা দেখে তো সে একদম ভেঙে পড়ে আর বুঝতে পারে যে আজকে তার ভুল আর বোকামির জন্যই এতগুলো মানুষকে প্রাণ দিতে হলো। আর এরপরে গল্প চলে আসে আবারও বর্তমানে। কংগ্রেসদের মধ্য থেকে একজন রেগে গিয়ে বলে যে, তোমার ইমোশনাল গল্প বাদ দাও, তোমার জন্য আমরা অনেক সৈন্যকে হারিয়েছি, আর এতদিন তুমি কোথায় ছিলে সেটা আগে বলো, কেন হুট করে ফিরে এলে? অহন তখন শান্তভাবে বলে যে, আমি কোনো আবেগের গল্প এখানে বলতে আসিনি, আমি এসেছি প্রতিশোধ নিতে। আমার চোখের সামনে আমার কমরেডরা মারা গিয়েছে, আমি সে মৃত্যুর বদলা নিতে চাই। এই সব কিছুর পেছনে কিন্তু আছে জাপানি প্রধানমন্ত্রী হিরোভূমি, যে আমাদের স্বাধীনতা কেড়ে নিয়ে আমাদের অধিকার ছিনিয়ে নিয়েছে। আমি তাকে শেষ না করা পর্যন্ত কোনোভাবেই থামব না, একমাত্র তাকে হত্যা করে আমি আমার কমরেডদের রক্তের বদলা নিতে পারি। তো এরপর দেখা যায় জাপানি প্রধানমন্ত্রী হিরোভূমি এক বক্তৃতায় বলছে যে জাপান এবং কোরিয়ার মানুষদের শান্তির কথা ভেবে আগামী ছাব্বিশে অক্টোবর রাশিয়ান হারবিন শহরে স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যস্থতায় জাপানের সঙ্গে কোরিয়ার একটা চুক্তি করা হবে। আর এই চুক্তিতে কোরিয়া পুরোপুরি জাপানের নিয়ন্ত্রণেই চলে আসবে, আর কোরিয়ার সমস্ত শাসনভারও পেয়ে যাবে জাপানিরা। তো এরপরে কমরেড অহন, কিম, জিন আর লি সবাই মিলে ট্রেনে উঠে হারবিনের দিকে রওনা দেয়। তাদের একটাই উদ্দেশ্য, হিরোভূমিকে মেরে কমরেডদের মৃত্যুর প্রতিশোধ নেওয়া। ট্রেনে যাওয়ার সময় তারা নিজেদের নেক্সট প্ল্যান নিয়ে কথা বলছিল। সেখানে একজন পুলিশ অফিসার তাদের এই কথাবার্তা শুনে বুঝতে পারে যে তারা জাপানি নয়। তাই পুলিশ অফিসার সন্দেহ করে তাদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করে, কিন্তু তারাও ছিল বেশ চালাক, তাই ধরা না পড়ে উল্টো পুলিশের ওপর আক্রমণ করে ট্রেন থেকেই পালিয়ে যায়। আর এরপর তাদের ধরার দায়িত্ব দেওয়া হয় জাপানিশি জেনারেল মোরকে। সেখান থেকে পালিয়ে অহন আর লি চলে আসে রাশিয়ার একটা গোপন আস্তানায়, যেখানে তারা অন্য কমরেডদের সঙ্গে দেখা করে। আর কিছুক্ষণ পর কিমও সেখানে ফিরে আসে, কিন্তু জিমকে ফিরতে না দেখে সবাই তো অনেক চিন্তায় পড়ে যায়। তারা বুঝতে পারছে যে আর দেরি করা যাবে না, তাই তারা সিদ্ধান্ত নেয় যে আগামী ছাব্বিশ তারিখ যখন শান্তি চুক্তি করতে হিরোভূমির ট্রেনে উঠবে, তারা ওই ট্রেনটাকে বিস্ফোরক দিয়ে উড়িয়ে দেবে। আর এই বিস্ফোরক সংগ্রহ করার দায়িত্ব পড়ে অহনের উপরেই। এরপরে আবার গল্প চলে যায় তাদের মিশনে সাত দিন আগের একটা গুরুত্বপূর্ণ সময়ে। জাপানের প্রধানমন্ত্রী হিরোভূমির শান্তি চুক্তির জন্য ট্রেনে করে হারবিনের উদ্দেশ্যেই রওনা হয়েছে। সে জানতে পেরে যায় যে কোরিয়া থেকে অহনের নেতৃত্বে একদল বিপ্লবী তাকে হত্যা করার জন্য এখানে আসছে। তাই সে পুলিশ জেনারেলকে নির্দেশ দেয় যে যত দ্রুত সম্ভব অহনকে গ্রেফতার করতে হবে। অন্যদিকে অহন বিস্ফোরক সংগ্রহের জন্য তার এক বন্ধুর কাছে যায় আর তাকে গিয়ে জিজ্ঞাসা করে যে কোথায় গেলে সেই বিস্ফোরকটা খুঁজে পাবে। তখন তার বন্ধু তাকে জানায় যে একমাত্র ম্যাডাম কংই তাকে সাহায্য করতে পারবে। ম্যাডাম কং তো আগে থেকেই কোরিয়ার বিপ্লবীদের সঙ্গে কাজ করতেন। অহনের পর ম্যাডাম কংয়ের বাড়িতে যায় আর পুরো প্ল্যানটাই খুলে বলে। সে তাকে জানায় যে ওই ট্রেনটা ধ্বংস করতে হলে আমাদের কিন্তু অনেক ভারী কোনো বিস্ফোরক দরকার, কিন্তু এত কম সময়ে এত বিস্ফোরক সংগ্রহ করা অসম্ভব। তখন অহন তাকে রিকোয়েস্ট করে বলে যে যদি বিস্ফোরক পাওয়া না যায় তাহলে আমাদের এই পুরো মিশনটাই কিন্তু ব্যর্থ হয়ে যাবে। অনেকক্ষণ চিন্তা করার পর ম্যাডাম কং তখন বলে যে এই বিস্ফোরক একমাত্র কমরেড ডটই দিতে পারবে, যদিও সে আগে তোমাদের মতো বিপ্লবী ছিল, কিন্তু এখন সে ডাকাত হয়ে গিয়েছে আর সে এখন শামচু নামের একটা গ্রামে থাকে। কং তখন বলে যে তাহলে আগামীকাল সকালে আমরা শামচু গ্রামের দিকে রওনা হব। অন্যদিকে দেখা যায় যে জিম ফিরে এসেছে। তাকে দেখে সবাই তো অনেক খুশি হয়ে যায়। এরপর জিম আর কিম মিলে সেখানকার একটা লোকাল বারে যায়। তখন মদ খেতে খেতে কিম তাকে বলে যে আমি তোমার কাছে আমার জীবনের জন্য অনেক ঋণী, সেদিন তুমি না থাকলে আমি জাপানিদের হাতে মরেই যেতাম। জিম তখন বলে যে ঠিক আছে, যখন আমি বিপদে পড়ব তখন তুমি আমার জীবন বাঁচিয়ে ঋণটা শোধ দিয়ে দিও। তো এরপর আমরা দেখতে পাই মিশনের ঠিক পাঁচ দিন আগের ঘটনা। জাপানের প্রধানমন্ত্রী জানতে চায় যে অহনকে কি গ্রেফতার করা হয়েছে। সে পুলিশদের ওপর প্রচণ্ড চাপ দেওয়া শুরু করে, যে করে হোক অহনকে খুঁজে বের করো। অন্যদিকে অহন আর ম্যাডাম কং তো চলে যায় সে সামচু গ্রামে।
গ্রামটি ছিল তারা যেখানে থাকে ওখান থেকে অনেক দূরে, আর কঠিন মরুভূমির পথ পাড়ি দিয়ে সন্ধ্যাবেলা তারা একটু বিশ্রাম নেওয়ার জন্য একটা জায়গায় বসে। কং তখন বলে যে ওই শয়তান হিরোভূমিকে না মারলে কোরিয়ার স্বাধীনতা কখনোই আসবে না। এই স্বাধীনতার জন্যই আমার স্বামীও প্রাণ দিয়েছে। আমাদের যেভাবেই হোক কোরিয়াকে হিরোভূমির কাছ থেকে বাঁচাতেই হবে। তো পরের দিন সকালবেলায় তারা আবারও যাত্রা শুরু করে। গ্রামে পৌঁছে তারা ডটের আস্তানায় যায়, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় যে ডট মদ খেয়ে মাতাল অবস্থায় পড়ে আছে। অহন তখন তাকে দেখে বলে যে তুমি তো একসময় বিপ্লবী ছিলে, তাহলে এখন এমন অবস্থা কেন? ডট তখন একটা দীর্ঘশ্বাস ফেলে উত্তর দেয় যে ওই বিপ্লবী আমার সবকিছু কেড়ে নিয়েছে, পরিবার, শান্তি আমি সবই হারিয়ে ফেলেছি, তাও সে কোরিয়া এখনও স্বাধীন হয়নি। অহন তখন ডটের এই কষ্ট বুঝতে পারে আর তার কাছে গিয়ে বলে যে তাহলে বিস্ফোরক দাও, আমি হিরোভূমিকে মেরে কোরিয়াকে জাপানের হাত থেকে মুক্ত করি। তবে প্রথমে তো ডট রাজি হচ্ছিল না, কিন্তু সবাই মিলে তাকে অনুরোধ করার পর ডট তাদেরকে সেই বিস্ফোরকটা দিয়ে দেয়। অহনের পরে বিস্ফোরকটা নিয়ে ফিরে আসে তাদের গোপন আস্তানায়। এখানে উপস্থিত কমরেডদের সঙ্গে সে দ্রুতই বিস্ফোরকগুলো বক্সে ভরে হারবিনে নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু করে। তো সবাই তো বেশ আশার আলো দেখছিল যে হয়তো এবার সবকিছু ঠিকঠাকভাবেই হবে, কিন্তু তাদের এত এক্সপেকটেশনের মাঝে ঘটে যায় আর একটা অপ্রত্যাশিত ঘটনা। সবার চোখ ফাঁকি দিয়ে সেখানে হাজির হয় জাপানি জেনারেল মোর। তাকে দেখে তো সবার চোখ মুখ একদম শুকিয়ে যায়, আর অহনের মনেও তখন অনেক সন্দেহ জাগে যে এখানে নিশ্চয়ই তাহলে এমন কেউ একজন আছে যে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, তা না হলে এত গোপন জায়গার খবর মোড়ের কাছে কিভাবে পৌঁছাবে। তবে মোর এখানে কিছুই বুঝে ওঠার আগেই অহন বুদ্ধিমত্তার সাথে কমরেডদের নিয়ে তার উপর পাল্টা আক্রমণ চালায়। শুরু হয়ে যায় এক তুমুল যুদ্ধ। সবাই তো সেখান থেকে কোনো মতে পালিয়ে যায়, কিন্তু লি তাদের হাতে ধরা পড়ে যায়। মোর তখন লিকে ধরে নিয়ে অহনের অবস্থান জানার চেষ্টা করে, কিন্তু লি তখন একটু হেসে দিয়ে বলে যে অহন তোর মতো নিচু মন মানসিকতার নয়, তুই তো ভালো করেই জানিস যে অহন কতটা মহান, তোকেই তো একদিন ছেড়ে দিয়েছিল, আর তুই চাইলে আমাকে মারতে পারিস, কিন্তু আমি তোকে কখনো অহনের সম্পর্কে কিচ্ছু বলবো না। এরপর মোর তাকে শেষবারের মতো অহনের অবস্থা জিজ্ঞাসা করে, কিন্তু লি এবারও তাকে কিছু বলে না। তাই এইবার মোর তো ঠান্ডা মাথায় সেখানে লিকে গুলি করে মেরে ফেলে। অন্যদিকে অহন যখন জানতে পারে লিকে মেরে ফেলা হয়েছে, সে অনেকটা ভেঙে পড়ে। সে তো এই শোকে পুরো স্তব্ধই হয়ে যায়। কিন্তু তার মাথায় তখনও ঘুরছিল একটাই প্রশ্ন, যে তাদের দলের মধ্যে কে এমন আছে যে খবরটা মোরকে দিয়েছে। এরপর আমরা দেখতে পাই তাদের এই মিশনের আর মাত্র দুই দিন বাকি আছে। হিরোভূমি ইতিমধ্যে হারবিনে পৌঁছে গিয়েছে। তিনি তার চারপাশের অফিসারদের কড়া নির্দেশ দেয় আর বলে যে এই চুক্তি যে কোনো মূল্যে আমাদের সফল করতে হবে, কোনোভাবেই কোনো বিঘ্ন ঘটতে দেওয়া যাবে না। অহন এবং তার লোকেরা যেন ধারে কাছেও না আসতে পারে। প্রত্যেকটা জায়গায় বেশি বেশি করে সৈন্য মোতায়েন করো, সব জায়গায় কড়া পাহারা বসাও। আর অন্যদিকে আমরা দেখতে পাই যে অহন আর বাকি কমরেডরা এক জায়গায় বসে আলোচনা করছিল তাদের মধ্যে কে গুপ্তচর হতে পারে, কে মোরকে এই খবরটা দিয়েছে। কেউ না কেউ তো অবশ্যই বিশ্বাসঘাতকতা করছে, তা না হলে মোর তাদের এই গোপন আস্তানার খবর কিভাবে জানবে।
তো এরপর আমরা দেখতে পাই সবাই ট্রেনে উঠে হারবিনের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। তাদের সবার মুখে দৃঢ় সংকল্প, এইবার তারা হিরোভূমিকে শেষ করবেই। আর ঠিক ওই সময় আমরা জানতে পারি আসল ঘটনা, ওই গুপ্তচর আর কেউ নয়, কমরেড জিম নিজেই। মূলত তারা যখন প্রথমবার কোরিয়া থেকে ট্রেনে করে হারবিনে যাচ্ছিল, তখন পুলিশের সন্দেহ হলে তারা ট্রেন থেকে লাফ দেয়। সবাই পালিয়ে গেল, জিম সেখানে ধরা পড়ে যায়। এরপর জাপানিজ পুলিশ তাকে অমানবিক নির্যাতন করে আর মানসিকভাবে পুরোপুরি ভেঙে ফেলে। শেষমেশ তাকে বাধ্য করে জাপানের হয়ে গুপ্তচর হিসেবে কাজ করতে। জিমও বাধ্য হয়ে তাদের গোপন আস্তানার কথা জেনারেল মোরকে বলে দেয়, যার ফলাফল আজকে অহনরা লিকে হারিয়ে ফেলেছে। আর এরপরে দৃশ্য চলে যায় আবারও ফ্ল্যাশব্যাকে। দেখা যায় যে জিম মোরের সামনে দাঁড়িয়ে আছে। মোর তখন রেগে গিয়ে হুমকি দিয়ে বলে যে তুমি যদি আমাকে অহনের ঠিকানা না বলে দাও তাহলে তোমাকে আমি এখানেই মেরে ফেলবো। জিম তখন বারবার কাঁপা গলায় বলতে থাকে যে আমি সত্যি কিছু জানি না, ওই দিনের ঘটনার পর থেকে অহনের সঙ্গে আমার কোনো প্রকার দেখা হয়নি আর যোগাযোগও হয়নি, তাই এখন অহন কোথায় আছে এই ব্যাপারটা আমি কিছুই জানি না। এরপর গল্প আবারও বর্তমানে ফিরে আসে। ট্রেনের ভেতরে থাকা বাকি কমরেড আর আমরা জিমকেও দেখতে পাই। সে তাদের দিকে তাকিয়ে একটু ভাঙা গলায় জিজ্ঞাসা করছে যে তোমরা কি কেউ জানো অহন এখন কোথায় আছে? তোমরা আমার সঙ্গে একটু দেখা করার সুযোগ করে দাও। কিন্তু কেউ তখন তার এই প্রশ্নের উত্তর দেয় না। আর এরপর ট্রেনটা একটা স্টেশনে গিয়ে থামে। সবাই তো ট্রেন থেকে নেমে পড়ে আর জিম তখন আবারও ব্যাকুল হয়ে জিজ্ঞাসা করে আমরা কোথায় যাচ্ছি, আমাদের পরবর্তী পরিকল্পনা কি? তখন কিম একটু ধীরে ধীরে জবাব দেয় যে আমরা অহনের কাছেই যাচ্ছি। আর ঠিক তখনই তো জিম এই খবরটা দ্রুত জেনারেল মোরকে পৌঁছে দেয়। অন্যদিকে অহনের কাছে পৌঁছানোর জন্য তারা যখন ট্রেন ধরতে যাবে ঠিক তখনই দেখতে পায় যে নির্ধারিত ট্রেনটি ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে, তাই বাধ্য হয়ে সবাইকে পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। এই সুযোগে কিম জিমের দিকে এগিয়ে যায়। তার চোখ মুখে ছিল তীব্র রাগ আর হতাশা। সে বলে যে তুমি আমাদের সঙ্গে এমনটা কিভাবে করলে? তোমার জন্য আজকে আমরা লিকে হারিয়েছি। তুমি তো ভালো করেই জানতে যে আমাদের জন্য লি কতটা ইম্পর্টেন্ট ছিল। আমরা সবাই তোমাকে বিশ্বাস করতাম, আর তুমি সেই বিশ্বাসের প্রতিদান আমাদেরকে এইভাবে দিলে। জিম তখন মাথা নিচু করে থাকে আর কাঁপা কাঁপা কণ্ঠে বলে যে আমার হাতে আর কোনো উপায় ছিল না, আমি একেবারে নিরুপায় হয়ে এই কাজটা করেছি। আমি শুধুমাত্র নিজের প্রাণটাকে বাঁচাতে চেয়েছিলাম। কিম এরপর নিজের কোমর থেকে একটা বন্দুক বের করে আর জিমের মাথায় ধরে। তখন পরিস্থিতি একদম থমকে যায়। জিম তো ভয় পেয়ে থরথর করে কাঁপতে থাকে, এমনকি সে ওখানে কেঁদেও ফেলে। সে কাঁদতে কাঁদতে বলে ওঠে যে তুমি না সেই দিন আমাকে বলেছিলে আমি তোমার জীবন বাঁচিয়েছি, তুমি আমার কাছে ঋণী। আমি তো সেই দিনের শোধ চাইনি, আমি শুধুমাত্র তোমার কাছে আজকে আমার প্রাণের ভিক্ষা চাইছি। সত্যি আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, কিন্তু প্লিজ আমাকে মেরো না। এইসব কথাবার্তার মধ্যেই তখন সেখানে জেনারেল মোর চলে আসে। সে রেগে গিয়ে জিমকে মারতে মারতে বলে যে তুই আমাকে মিথ্যা কেন বলেছিস, অহন কোথায়? তুই আমাকে এক্ষুনি অহনের ঠিকানা দিবি। এটা বলেই তো জেনারেল মোর তাকে ভয়ঙ্করভাবে মারতে থাকে। অন্যদিকে আমরা অহনকে হারবিনের ট্রেন স্টেশনে দেখতে পাই। সেখানে কংও তার সঙ্গে ছিল। আসলে এইসব পরিকল্পনা অহনেরই ছিল, যাতে জিমকে দিয়ে জেনারেল মোরকে সে ভুল তথ্য পাঠিয়ে হিরোভূমির কাছ থেকে অনেক দূরে রাখতে পারে। আর অহন তো আগে থেকেই বুঝতে পেরে গিয়েছিল যে জিমই তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তাই এর জন্য সে জিমকে ব্যবহার করে মোরকে হিরোভূমির কাছ থেকে দূরে রেখেছিল, যাতে সে খুব সহজেই তাকে হত্যা করতে পারে। এরপর অহন এবং কং এক জায়গায় বসে কিছু কথা বলে। অহন তখন কংকে বলে যে এটা সম্ভবত আমাদের শেষ দেখা, আমি তোমার উপকার কখনোই ভুলতে পারবো না। তুমি আমাকে যেভাবে সাহায্য করেছো তাতে আমি চিরকাল কৃতজ্ঞ থাকব। যদি তুমি না থাকতে তাহলে আমি কখনোই হিরোভূমির কাছাকাছি পৌঁছাতে পারতাম না। এই সব কথা বলার পর অহন কিছুক্ষণ চুপ করে থাকে। তার চোখে মুখে স্পষ্ট কষ্টের ছাপ বোঝা যাচ্ছিল। এরপর সে আরও বলে যে আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়েছিল তাদের আত্মাই বা শান্তি পাবে, আর আমি মনে করি আমি তাদের প্রতি আমার প্রতিশ্রুতি পূর্ণ করতে পেরেছি। আমার রাস্তা একদমই সঠিক ছিল। কং তখন চুপচাপ অহনের বলা কথাগুলো শুনছিল, আর চোখের কোনায় তারও তখন অশ্রু জমেছিল। কিন্তু সে অহনকে তখন কিচ্ছু বলে না, কারণ সে ভালো করেই জানত অহন যা করেছে শুধুমাত্র দেশের জন্যই করেছে। অন্যদিকে দেখা যায় হিরোভূমি তো ট্রেনের মধ্যে রাশিয়ান মন্ত্রীদের সঙ্গে চুক্তি করতে যাচ্ছিলেন। ট্রেনটি যখন হারবিনে পৌঁছায়, হিরোভূমি আর তার মন্ত্রীরা ট্রেন থেকে নামতে শুরু করে। তাদের চারপাশে ছিল কঠোর নিরাপত্তা। কিন্তু এত কঠিন পাহারা থাকার পরেও অহন তার প্ল্যান সফল করতে একটুও পিছপা হয় না। এক মুহূর্তে সে হিরোভূমিকে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালাতে থাকে। হিরোভূমি সেখানে কিছু বুঝে ওঠার আগেই মারা যায়। অহনও তার লক্ষ্য পূরণ করে ফেলে। আর এই হিরোভূমির মৃত্যু যেন কেবল অহনের জন্যই নয়, তাদের সেই কমরেডদের আত্মার শান্তির জন্য ছিল। আর এটাই ছিল অহনের প্রতিশোধ। এরপর দেখা যায় যে হিরোভূমিকে হত্যার দায়ে অহনকে ফাঁসি দেওয়া হয়। তবে এই ফাঁসির জন্য তার কোনো কষ্টই ছিল না, কারণ এটা ছিল তার কাছে অনেক আনন্দের আর গর্বের। কারণ অহন খুব ভালো করেই জানত তার এই মৃত্যুর মাধ্যমে কোরিয়ার স্বাধীনতার সংগ্রাম আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে, আর তার কমরেডদের আত্মা শান্তিও পেয়েছে। এই মৃত্যুটা ছিল তার মিশনের পূর্ণতা। আর এর কিছুদিন পরে আমরা জিমের সঙ্গে জেনারেল মোরকে কথা বলতে দেখি। মোর তখন বলে যে আমি চাইলে তোমাকে অহনের সঙ্গে হিরোভূমিকে হত্যার দায়ে ফাঁসিতে ঝোলাতে পারতাম, কিন্তু আমি তোমাকে বাঁচিয়েছি, এখন তুমি আমাকে সাহায্য করবে। তোমার বাকি কমরেডদের ঠিকানা দাও, নইলে আমি কিন্তু তোমাকে এখনই ফাঁসিতে ঝুলিয়ে দেব। মোরের এই হুমকি শুনে তো জিমের মধ্যে একটা তীব্র রাগ আর প্রতিশোধের আগুন জ্বেলে ওঠে। তাই সে পকেট থেকে একটা ছুরি বের করে মোরের গলায় ঢুকিয়ে দেয়, আর মুহূর্তের মধ্যে মোর সেখানে মারা যায়। এরপর গল্পের একদম শেষ দৃশ্যে আমরা দেখতে পাই অহনের মৃত্যু ছত্রিশ বছর পার হয়ে গিয়েছে, আর কোরিয়া অবশেষে জাপানের দখলদারিত্ব থেকে মুক্তি পায়। অনেক দিনের ত্যাগ, সংগ্রাম আর রক্তপাতের পর অবশেষে কোরিয়া স্বাধীনতার স্বাদ পায়। এখন থেকে পুরোপুরি তারা স্বাধীন এবং সার্বভৌম একটা রাষ্ট্র হিসেবে নতুন করে যাত্রা শুরু করে। তাই অহন এবং তার সাথীদের আত্মত্যাগও ইতিহাসের পাতায় অমর হয়ে যায়। আর আমাদের আজকের এই গল্পটাও এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আসলে অহন হলো আমাদের দেশের সেরা কিছু বীরদের মতো, যারা নিজের দেশের জন্য, নিজের দেশের মানুষের কল্যাণের জন্য জীবনটা দিতেও পিছপা হয় না। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelika-র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।